আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখন পর্যন্ত যারা ফেসবুকের নাম সিঙ্গেল করতে পারেনি তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র এক মিনিটেই যে কোনো ফেসবুকের নাম সিঙ্গেল করবেন। তো তার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটা দেখে আপনাদের উপকার হলে অবশ্যই একটি লাইক দিবেন। তো প্রথমে আমি আমার প্রোফাইলটা ওপেন করে দেখাই। তো আপনারা দেখুন আমার প্রোফাইলে কিন্তু ফার্স্টের নেম এবং লাস্টের নেম দুইটাই শো করতেছে। তো এইখান থেকে ফার্স্টের নেমটা কেটে শুধুমাত্র লাস্টের নেমটা সেভ করব। তো এটা যদি আপনারা সাধারণভাবে করতে যান তাহলে কিন্তু কখনোই সেভ হবে না, কারণ single name শুধুমাত্র ফেসবুক ইন্দোনেশিয়ানদের জন্য অ্যালাউ করেছে, অন্য কোনো কান্ট্রির জন্য প্রযোজ্য নয়। তাই বাংলাদেশ থেকে যদি আপনারা সিঙ্গেল নামে আইডি সেভ করতে চান তার জন্য একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। তো ভিপিএনটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি এখন দেখাবো। তো তার জন্য আপনারা ফেসবুক থেকে বের হয়ে আসবেন। তো বের হয়ে আসার পর আপনারা চলে যাবেন সরাসরি আপনার ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখানে গুগল সার্চ বারে লিখবেন ভিপিএন ইন্দোনেশিয়ান। তো ভিপিএন ইন্দোনেশিয়া এটা লেখার পর আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটা চলে আসছে, তো আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন এটা কিন্তু 1 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে, অনেক ভালো একটা অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য অ্যাপ্লিকেশনটা আমি আগে ইনস্টল করে রাখছি। তো আমি এখন শুধুমাত্র ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর এখানে একটা অ্যাড আসবে, আপনারা অ্যাডটা স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে প্রথমে আপনারা উপরের এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আপনারা দেখবেন ইন্দোনেশিয়া জাকার্তা 1, তো আপনারা এই অপশনে সিলেক্ট করবেন। তারপর অ্যাডটা আপনারা স্কিপ করে দিবেন। তো অ্যাডটা স্কিপ করে দেওয়ার পর এখন আপনারা নিচে দেখবেন কানেক্ট টু সিলেক্ট ভিপিএন, তো এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর কানেক্ট হয়তো কয়েক সেকেন্ড সময় লাগবে। তো দেখুন আমার ভিপিএনটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে বের হয়ে আসব। তো বের হয়ে আসার পর আপনারা ফেসবুকের রিসেন্ট পেজটা এখান থেকে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর এখন আপনারা আবার ফেসবুক ওপেন করবেন। তো ফেসবুক ওপেন করার পর আপনারা 3 লাইনে ক্লিক করবেন, তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, আবার সেটিংসে ক্লিক করবেন। তো এখানে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু নাম চেঞ্জের অপশনটা চলে আসছে, তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু ফার্স্টের নেম এবং লাস্টের নেম দুইটাই রয়েছে। তো এখান থেকে আমি লাস্টের নেমটা কেটে দিব। তো কেটে দেওয়ার পর এখানে ফার্স্টে আমি লিখব মারিয়া।
তো লেখার পর আমরা লাস্টে কোনো কিছু দিব না। তো এখন রিভিউ চেঞ্জে ক্লিক করব। তো রিভিউ চেঞ্জে ক্লিক করার পর দেখুন আমাদের ফার্স্টের নামটা কিন্তু এখানে শো করতেছে। তো এখন নামটা প্রপারলি চেঞ্জ করার জন্য এখানে আইডির পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর সেভ চেঞ্জে ক্লিক করব। তো সেভ চেঞ্জে ক্লিক করার পর আমাদের কিন্তু এই সিঙ্গেল নামটা সেভ হয়ে গেছে। তো এখন আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে আসার পর এখানে দেখুন আমাদের আগের নামটা কেটে কিন্তু এখানে শুধুমাত্র সিঙ্গেল নামটা সেভ হয়েছে। তো এইভাবে কিন্তু একদম সহজভাবে আপনারা যে কোনো ফেসবুকের নাম সিঙ্গেল রাখতে পারবেন খুব ইজিভাবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো যারা যারা এখন পর্যন্ত সিঙ্গেল নাম দিতে পারেন নাই, তো আমার এই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই সিঙ্গেল নাম দিতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।